হ্যালো, হ্যাঁ বলো। বল বল।
বলো আবার বল। ও, ডাল মে কুছ তো কালা হ্যায়।
তোমার বোন কি সবসময় তোমার সামনেই থাকে?
হুম, অল টাইম আমার পেছনেই তো পড়ে থাকে।
তুই দে তো পেতনি, হিংসুটে ভূতনি।
তুই কি আমাকে নিয়ে কথা বলছিস? আমি কি তোর নাম নিলাম? না। তাহলে তোর কেন মনে হলো যে আমি তোর কথা বলছি? যত সব। হ্যালো। মা, কি? দিদি ফোনে কথা বলছে ওর বয়ফ্রেন্ডের সাথে। সব সময় কেন পেছনে লাগিস বলতো? মা, আমি প্রিয়া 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 প্রিয়ার সাথে কথা বলছি। সবসময় দিদির সাথে ঝগড়া না করে একটু পড় না। তাহলে ওকে বলো তোমাকে ফোনটা দিতে। ঠিক আছে, দে তো ফোনটা।